আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা স্যানডিয়াগোর একজন ফেমাস ইউটিউবার, নাম আলী আবুলাবান। তার জন্ম হয়েছিল নাইনটিন এইটটি নাইনে আইসল্যান্ডে। সতেরো বছর যখন তার বয়স, সে আমেরিকান এয়ারফোর্স জয়েন করে আর তার পোস্টিং হয়ে যায় জাপানে, কারণ জাপানেও এয়ারফোর্সের একটা বড় দল সব সময় পোস্টেড থাকে। সেখানে তার প্রচুর সম্মান, কারণ জাপানে বা আমেরিকাতে বিভিন্ন ফোর্সের লোকেদের প্রচুর সম্মান আছে। তো সে সেখানে চাকরি করত। জাপানে থাকাকালীন আবু লাবানের সাথে ফিলিপিন্সের একটা মেয়ে, সে জাপানেই চাকরি করত, তার নাম ছিল এনামেরি। দুজনের মধ্যে আলাপ হয়, আলাপের পর খুব বন্ধুত্ব বাড়ে, তারপর ঘনিষ্ঠতা তৈরি হয়, তারপর দুজন লিভ ইনে থাকতে শুরু করে। সাধারণত অন্যান্য সম্পর্কে যেমনটা হয়ে থাকে, একটু পুরনো হয়ে যাওয়ার পরে দুজনের মধ্যে মনোমালিন্য, ঝগড়া, তর্ক বিতর্ক শুরু হয়। দুজন একসময় ঠিক করে যে যার নিজের দেশে ফিরে যাবে আর দুজন সম্পর্কটা এইখানেই শেষ করবে। আবুলাবান এয়ারফোর্সের চাকরি ছেড়ে দেয়, ফিরে আসে আমেরিকাতে। এদিকে মেয়েটাও নিজের চাকরি ছেড়ে চলে যায় নিজের দেশ ফিলিপিন্সে। আলী একজন কমন ফ্রেন্ডের কাছে জানতে পারে যে এনামেরি মানে তার লিভ ইন পার্টনার প্রেগনেন্ট হয়েছে। আলী বুঝতে পারে যে সন্তান তারই, তার খারাপ লাগে। তার মনে হয় যে এইভাবে খারাপ ব্যবহার করে এরকম আলাদা হয়ে যাওয়াটা উচিত ছিল, যেহেতু সে এখন প্রেগনেন্ট, তো আবার দুজনের সম্পর্কটা ঠিক করে নেওয়া উচিত। আলী অনেক চেষ্টা করে, চেষ্টা করার পরে এনার সাথে কন্ট্যাক্ট করে, তাকে ক্ষমা চায়, তারপরে তাদের মধ্যে আবার প্যাচ আপ হয়ে যায়। তারা দুজন বিয়ে করে ভার্জিনিয়াতে এসে সংসার শুরু করে। দু হাজার পনেরোতে তাদের একটা মেয়ে হয়, মেয়ের নাম তারা রাখে আমিরা। তারপরে তাদের সংসারটা বেশ ভালোই চলছিল। এসে যায় দু হাজার উনিশ সাল, শুরু হয়ে যায় করোনা, হয়ে যায় লকডাউন। লকডাউন হয়ে গেলে তাদের দুজনের কাছেই কিন্তু আবারও কাজ নেই। সংসারে কিন্তু আবার নানা রকম অশান্তি শুরু হয়, কারণ কি টাকা পয়সার বড় অভাব। লকডাউনের সময় অনেক টিকটক বা যে সমস্ত ইউটিউবের চ্যানেল, ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট, এগুলোর খুব চল বেড়ে গেছিলো। তো সে একটা ইনস্টাগ্রামে জিনকিডস নামের একটা অ্যাকাউন্ট খোলে। খোলার পরে সে তাতে নিজের ভিডিও দিতে শুরু করে। কিছুদিনের মধ্যেই আলী খুব ফেমাস হয়ে যায়। যখন সে ফেমাস হয়ে যায় তো সে নিজের স্ত্রীকেও সঙ্গে নিয়ে নানা রকম ভিডিও তৈরি করতে শুরু করে। সব লোকজনেরা তাদের ভিডিওর অপেক্ষা করত, খুব পছন্দ করত তাদের ভিডিওটাকে। আলী আর মেরি দুজনে খুব কম সময়ের মধ্যে অনেক ফেমাস হয়ে যায়, অনেক টাকা পয়সা রোজগার করতে শুরু করে। আলী আর এনা দুজন একটা ফেমাস অ্যাপার্টমেন্টে স্যানডিয়াগোতেই একটা ফ্ল্যাট নেয়, সেখানে তারা থাকতে শুরু করে। আলীর সাথে সাথে এবার এনা অনেক ফেমাস হয়ে যায়। অনেকেই বলে যে আলী নাকি হিংসা করতো এনাকে, কারণ তার মনে হচ্ছিল যে তার স্ত্রী তার থেকে বেশি এগিয়ে পড়ছে আর সবাই বেশি পছন্দ করছে তাকে। তারা নানা রকম প্রোগ্রাম করে, অনেক লাইভ শো করে। আর এতটাই অ্যাগ্রেসিভ ছিল আলী যে যখন তখন লাইভ টেলিকাস্ট চলাকালীন সে নিজের স্ত্রীর সাথে ঝগড়া শুরু করে দিত, তর্ক করত, প্রচণ্ড উত্তেজিত হয়ে কথা বলতো। বারবার আলী কিন্তু নিজের বিভিন্ন ভিডিওতে সন্দেহ প্রকাশ করত লাইভ লোকজনের সামনে যে তার নিজের স্ত্রীর ওপরে সন্দেহ রয়েছে। এইভাবেই চলছিল তাদের সংসার। আলী মাঝে মাঝেই খুব মারধর করতো এনাকে। একবার তো এত ঝামেলা হয় তাদের মধ্যে যে আলী মেরে তার কাঁধ ভেঙে দিয়েছিল। তাকে ডক্টরের কাছে ট্রিটমেন্ট করতে হয়েছিল। সে ভীষণ রেগে গেছিলো, নিজের সব বন্ধু বান্ধবদেরকে বলেছিল সে কোনোভাবেই আর আলীর সাথে থাকবে না। আলীর সাথে এত ঝামেলা হয়েছিল যে আলী বাড়ি ছেড়ে চলে গিয়ে সামনেই একটা হোটেলে থাকছিল। অ্যানা ডাক্তারের কাছে নিজের কাঁধের ট্রিটমেন্ট করছিল, কিন্তু মনে মনে আলীর ওপরে খুব একটা রাগ বিরক্তি ছিলই। আলী এবার একদিন অ্যানাকে কিছু চকলেট আর ফুল পাঠায় যে আবার সম্পর্কটাকে আগের মতো ঠিক করে নেওয়ার জন্য। আলী কিন্তু বারবার ঝগড়া করত, আবার ভাব করত, এটা ছিল তার একটা রুটিনের মধ্যে। আলী অ্যানাকে ফোন করে, অ্যানা রিসিভ করে। আলী বলে যে তোমাকে কিছু চকলেট, কিছু ফুল আর কিছু প্রয়োজনের জিনিস পাঠিয়েছি। অ্যানা বলে ওকে। বেশ কিছুক্ষণ কেটে যায়। আলী ভাবে যে এবার গিয়ে দেখে আসি যে জিনিসগুলো সে নিয়েছে কিনা। আলী যখন ফ্ল্যাটের সামনে আসে, দেখে যে ফ্ল্যাটের দরজা বন্ধ রয়েছে, সমস্ত জিনিস বাইরেই আছে। তার মানে অ্যানা ওগুলো রিসিভ করেনি। আসলে অ্যানা কিন্তু বাড়িতেই ছিল না। আলী ভাবছিল অন্য কথা, যে অ্যানা তার জিনিসপত্র, তার চকলেট, ফুলের গুরুত্ব দিচ্ছে না, সেই জন্যই সেগুলো ভেতরে নিয়ে যায়নি। আলীর কাছেও কিন্তু একটা ডুপ্লিকেট চাবি থাকতো, কারণ ফ্ল্যাটটা আলীর আর অ্যানার দুজনেরই। সে রাগ করে চলে গেছিলো, চাবিটা কিন্তু তার কাছেই ছিল। সে সেই চাবি দিয়ে ভেতরে খোলে দরজা, খোলার পরে সব জিনিসপত্র ভাঙচুর করে রেগে। ফুল, চকলেট সেগুলো তো ছিঁড়ে তছনছ করেই ছিল, সেই সঙ্গে বাড়ির সমস্ত জিনিসপত্র, টিভি সব ভেঙে ফেলে। এই সমস্ত কাজ করার পরে যখন সে ফিরে চলে যাচ্ছিল, তখন তার মনে হয় যে সে তার বাচ্চা আমিরার যে একটা আইপ্যাড ছিল তাতে একটা ক্যামেরা লাগিয়ে দেয়, আর সেই ক্যামেরাটা সে নিজের বাড়ি থেকে নিজের হোটেলে বসে অপারেট করতে পারত। আর সে চাইছিল যে তার অবর্তমানে তার স্ত্রীর সাথে কারা কারা দেখা করে, স্ত্রীর সাথে কার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে কিনা, তার অবর্তমানে সে কি কি করে সে সমস্তটা জানতে চাইছিল। সেই জন্যই বাচ্চার আইপ্যাডে একটা ক্যামেরা লাগিয়ে সে চলে যায়। এবার সে নিজের হোটেল রুমে বসে শুনছিল যে তার স্ত্রী নিজের ফ্ল্যাটে ফিরে আসে, চারিদিক দেখে যে কিভাবে সব ভাঙচুর হয়েছে। সে নিজের বিভিন্ন বন্ধুদেরকে খবরগুলো দিচ্ছিল আর রেগে রেগে বলছিল যে আমি আর কোনোভাবেই আলী আবুলবানের সাথে প্যাচ আপ করবো না, আর থাকবো না, কারণ বারবার এই ধরনের ব্যাপারটা সহ্য করা যায় না। আলী কিন্তু হোটেল রুমে বসে সব শুনছিল। আবার আলী শুনতে পায় যে তার স্ত্রী কোনো একটা পুরুষের সাথে তার ব্যাপারে ডিসকাস করছে বা সে কি কি করেছে, তার স্ত্রীর কি কি মনে হচ্ছে, সমস্ত ব্যাপারটা বলছে। আলীর তখন মনে পড়ে যার সাথে তার স্ত্রী ফোন কলে তার ব্যাপারে সব কথা বলছে, সেই ছেলেটার সঙ্গে আগেও অনেকবার তার স্ত্রীকে সে কথা বলতে দেখেছে। তার বিরক্ত লেগেছে। সেই ছেলেটা নানা রকমভাবে তার স্ত্রীর সাথে হাসি মজাক ইত্যাদি করে, আর তার স্ত্রী বলে ওটা তার বন্ধু। বন্ধুর নাম রেবন ব্যারন। তাকে কিন্তু আলী খুব ভালোভাবেই চিনত। আলীর মনে মনে তার উপর রাগও ছিল। তার মনে হতো তার স্ত্রীর সাথে ওই ছেলেটার একটা অন্য কোনো সম্পর্ক আছে, সে তার বন্ধু নয়। কিন্তু সবসময় তার স্ত্রী বলেছিল সে তার প্রিয় বন্ধু। ওই ফোন কলের কথা শোনার পরে আলী বেশ কিছুক্ষণ ভাবতে থাকে যে তার স্ত্রী নিজের বন্ধুর সাথে তার ব্যাপারে কি কি কথা বলছিল। ধীরে ধীরে একসময় তার মনে হয় যে না, তার স্ত্রীর সাথে ওই ছেলেটার বন্ধুত্ব সম্পর্ক নয়, তার থেকে অনেকটা বেশিই কিছু আছে। সে মনে মনে ঠিক করে যে তার স্ত্রীকে শাস্তি দিতেই হবে। আলী মনে মনে খুব রেগে যায়, সঙ্গে একটা পিস্তল নিয়ে সোজা চলে আসে বউয়ের ফ্ল্যাটে। এসে সেই যে ভেতরে ঢুকেছে, দেখছে সোফার ওপরে একদিকে তার স্ত্রী বসে রয়েছে, অন্যদিকে ওই ছেলেটা মানে ব্যারন বসে আছে। সে কোনো কথা না বলেই তার স্ত্রীর দিকে উদ্দেশ্য করে রিভলভারটা তোলে, একটা গুলি চালায়। কিছু বলার আগে সে তার বন্ধু ব্যারনকেও গুলি চালায়। আলী গুলি করে নিজের স্ত্রী ম্যারি আর তার বন্ধু ব্যারনকে মেরে ফেলে। সেই সময় আলী আর ম্যারির বাচ্চা পাশেই বসে খেলা করছিল। সময়টা ছিল দু হাজার একুশের অক্টোবর মাস। এই ঘটনা ঘটাবার পরে আলী নিজের মাকে ফোন কলে ব্যাপারটা জানায়, বলে মা আমি ওকে মেরে ফেলেছি। মা বিশ্বাস করতে চাইছিল না, মা বলছিল এটা তুই কি বলছিস। সঙ্গে সঙ্গে আলী একটা ফটো ক্লিক করে, ক্লিক করে সে মাকে পাঠিয়ে দেয়। মা তখন পুরো ব্যাপারটা বুঝতে পারে, মা চলে আসে। এদিকে মাকে ফোন করার পরক্ষণে সে পুলিশ স্টেশনে ফোন করে।
পুলিশ আসে, তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তারপরে কেস চলতে থাকে। কেস চলাকালীন আলী বলেছিল যে আলীর যে স্ত্রী আর তার বন্ধু, তাদের দুজনকে সে তাদের বাড়িতে গিয়ে ঘনিষ্ঠ অবস্থায় দেখেছিল, সেই জন্য সে গুলি করেছিল। আলীর যে উকিল ছিল সেই মহিলা প্রচুর চেষ্টা করেছিল আলীকে কোনোভাবে বাঁচিয়ে ফেলার। আলীর মা বারবার বলেছিল যে আলীর মেন্টাল হেলথ ভালো নয়, সে ছোট থেকেই নানা রকম ঝামেলার মধ্যে বড় হয়েছে, তার বাবা ভালো মানুষ ছিল না, সে তার মাকে মারত, আলী সেগুলো দেখতো, আলীর ওপরেও নানা রকম অত্যাচার করতো, সেই জন্য আলী একটু মানসিক অসুস্থ। বারবার আলীর মা আর আলীর উকিল চেষ্টা করেছিল যে আলীকে অসুস্থ মানে মেন্টালি অসুস্থ প্রমাণ করার, কিন্তু শেষ পর্যন্ত সেটা তারা করতে পারেনি। জজ তাকে আগামী পঞ্চাশ বছরের, মানে যতদিন নিঃশ্বাস চলবে ততদিন তাকে জেলেই কাটাতে হবে এমন একটা শাস্তি দিয়েছিল। যখন তার আজীবন কারাদণ্ডের সাজা ঘোষণা হয়, সঙ্গে সঙ্গে আলী জোরে জোরে তালি বাজিয়ে জজের উদ্দেশ্যে নানা রকম অকথ্য ভাষায় গালাগালি করেছিল। এই ঘটনার পর জজ রেগে গিয়ে তার যে পেরোলটা ছিল সেটাকেও ক্যান্সেল করে দেয়। উইদাউট এনি পেরোল সে যতদিন বেঁচে থাকবে বা পঞ্চাশ বছরের শাস্তি তাকে দেওয়া হয়েছিল। আলীর যে মেয়ে আমিরা, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আলীর মাকে দেওয়া হয়েছে। এই ঘটনাটাতে এটাই বোঝা যায় যে একজন ফেমাস মানুষ, পৃথিবী জুড়ে যার ফ্যান ফলোয়িং, এক মুহূর্তের রাগে বা সন্দেহের বশবর্তী হয়ে কিভাবে নিজের জীবনটা নষ্ট করে ফেলেছে, বা একটা ছোট্ট বাচ্চা সে নিজের মা বাবা দুজনকেই হারিয়ে ফেলেছে।